প্রিয় শ্রোতা বন্ধুগণ, নমস্কার ও প্রীতি নিবেদন জানাই। আজ আমরা এমন এক গভীর সত্যের সন্ধানে প্রবেশ করতে যাচ্ছি, যাকে ঋষি অরবিন্দ নাম দিয়েছেন অতিমানস স্রষ্টৃরূপে, অর্থাৎ সেই চেতনার স্তর, যেখান থেকে সৃষ্টির প্রকৃত মহাশক্তি প্রবাহিত হয়, যেখানে ঈশ্বর নিজেকে প্রকাশ করেন সৃষ্টির চেতনায়, কিন্তু এখনও অমূর্ত ও দিব্যরূপে। আমাদের চারপাশের জগৎ, যা আমরা দেখি, ছুঁই, অনুভব করি, সবই কোনো এক গভীর বুদ্ধিময় শক্তির দ্বারা গঠিত। কিন্তু তার আড়ালে আছে এক অদৃশ্য প্রভা, এক চেতনার আলো, যা মানুষের সীমার বাইরে। সেই আলোই হল অতিমানস, যেখানে চিন্তা নেই, কিন্তু জ্ঞান আছে, ইচ্ছা নেই, কিন্তু কর্ম নিজে থেকেই ঘটে যায়, বিচ্ছেদ নেই, কেবল একাত্ম অনুভব। আজ আমরা সেই অতিমানসের মধ্য দিয়ে বুঝতে চেষ্টা করব কিভাবে এই বিশ্বসৃষ্টি শুধু পদার্থ বা আকস্মিকতার ফল নয়, বরং এক পরম বুদ্ধি ও আনন্দের প্রকাশ। শ্রোতা বন্ধুগণ, আমাদের সাধারণ মন বা মানব চেতনা সীমাবদ্ধ। আমরা যা বুঝি তা খণ্ডিত, আংশিক আর সময়ের ভেতরে সীমাবদ্ধ। কিন্তু অতিমানস হল সেই স্তর, যেখানে জ্ঞান নিজেই সত্য আর সত্যই জ্ঞান। সেখানে কোনো ভুল নেই, কোনো দ্বন্দ্ব নেই, সবকিছুই এক সুরে মিলিত। শ্রীঅরবিন্দ বলেছেন, মানবমানস যেমন চিন্তা করে ধীরে ধীরে জ্ঞানের দিকে এগোয়, অতিমানস তেমন নয়, সেখানে জ্ঞান মুহূর্তে সম্পূর্ণ হয়ে ওঠে। যেমন সূর্য ওঠার সঙ্গে সঙ্গে আলো ছড়িয়ে পড়ে চারদিকে, কোনো পরিশ্রম বা চিন্তার প্রয়োজন হয় না, অতিমানসও তেমনই, তার জ্ঞান, কর্ম, সৃষ্টি সবকিছুই একসঙ্গে স্বতঃসিদ্ধভাবে প্রস্ফুটিত হয়। এখন ভাবুন বন্ধুগণ, ঈশ্বর যখন স্রষ্টারূপে আত্মপ্রকাশ করেন, তখন তিনি নিজের চেতনাকে নানা স্তরে নামিয়ে আনেন। অতিমানস সেই উচ্চতর স্তর, যেখান থেকে সৃষ্টির পরিকল্পনা, তার ছক, তার রূপগুণ ধর্ম নির্ধারিত হয়। যেমন একজন স্থপতি মনের মধ্যে আগে পুরো নকশা তৈরি করে নেন, তারপর তা ইট পাথরে ফুটিয়ে তোলেন, তেমনি ঈশ্বরও প্রথমে অতিমানস স্তরে সেই নকশা নির্মাণ করেন। কিন্তু পার্থিব জগতে এসে আমরা দেখি সেই নকশার নানা বিকৃতি, অপূর্ণতা, সংগ্রাম, কারণ এখানে চেতনা নেমে এসেছে জড়ের স্তরে, যেখানে অন্ধকার ও অস্পষ্টতা রয়েছে। অথচ অতিমানসে এসব কিছুই নেই। সেখানে সৃষ্টি মানে এক আনন্দপূর্ণ প্রস্ফুটন, একটি সম্পূর্ণতা থেকে আরেকটি সম্পূর্ণতার দিকে প্রবাহ। শ্রীঅরবিন্দ আমাদের শেখাতে চেয়েছেন যে এই অতিমানস শুধু কোনো তত্ত্ব নয়, বরং আমাদের অন্তরের গন্তব্য। মানুষের ভিতরেই আছে সেই চেতনার সম্ভাবনা। আমরা এখন যেভাবে চিন্তা করি তা আংশিক সত্যকে স্পর্শ করে, কিন্তু যখন চেতনা উন্নত হয়ে অতিমানসের দিকে ওঠে, তখন সব আংশিকতা বিলুপ্ত হয়, আর মানুষ হয়ে ওঠে ঈশ্বরের সহচর। তখন তার জ্ঞান হয় দিব্য জ্ঞান, তার কর্ম হয় ঈশ্বরীয় কর্ম, তার প্রেম হয় সর্বজনীন। অতিমানস তখন স্রষ্টা হয়ে ওঠে মানুষের মধ্যে, সে নিজেই সৃষ্টির কাজ চালিয়ে যায় আমাদের হৃদয়ের ভেতর দিয়ে।
প্রিয় শ্রোতা বন্ধুগণ, অতিমানস স্তরে সবকিছুই চেতনার ধারা। সেখানে বস্তুর আলাদা অস্তিত্ব নেই, চিন্তা ও কর্ম আলাদা নয়। যেমন একটি গানের সুর ও তাল একসঙ্গে মিশে যায়, তেমনি অতিমানসে জ্ঞান, প্রেম, শক্তি সব এক সুরে গাঁথা। মানুষ যখন এই স্তরে ওঠে, তখন সে দেখে জগৎ আর শত্রু নয়, জগৎ ঈশ্বরের রূপ, জীব ঈশ্বরের অভিব্যক্তি। তখন সৃষ্টির প্রতিটি মুহূর্তই হয়ে ওঠে পূজা, প্রতিটি কর্মই এক প্রার্থনা। শ্রীঅরবিন্দ বলেছেন, অতিমানস স্তরে যে শক্তি কাজ করে তাকে তিনি ঋতচেতনা বলেছেন, অর্থাৎ সত্যচেতনা। এই চেতনা কখনো বিভ্রান্ত হয় না, কখনো মিথ্যা সৃষ্টি করে না, যা কিছু করে তা হয় সমগ্র সত্যের অভিব্যক্তি। মানব চেতনার সবচেয়ে বড় সীমাবদ্ধতা হল, আমরা সবসময় অজানার ভিতর দিয়ে হেঁটে চলি। আমরা ভুল করি, সন্দেহ করি, পরে সংশোধন করি। কিন্তু অতিমানস জানে সবকিছু একসঙ্গে, কারণ সে সত্যের মধ্যেই অবস্থিত। যেমন এক উচ্চ শিখর থেকে নিচের উপত্যকার সব পথ একসঙ্গে দেখা যায়, অতিমানসও তেমনি এক সর্বদৃষ্টি অবস্থায় থাকে। সেখান থেকে ঈশ্বর সৃষ্টিকে চালনা করেন, যেন এক মহামায়ার নাট্যমঞ্চে তিনি একদিকে নায়ক, অন্যদিকে পরিচালক। এখন প্রশ্ন আসতে পারে, যদি অতিমানস স্তর এতই পরিপূর্ণ, তাহলে ঈশ্বর কেন এই সীমাবদ্ধ পৃথিবী সৃষ্টি করলেন? কেন জ্বর, অন্ধকার, দুঃখ, সংগ্রাম? ঋষি অরবিন্দের উত্তর গভীর। তিনি বলেন, এই সীমাবদ্ধতাই হচ্ছে ঈশ্বরের মহালীলা, পরিপূর্ণতা প্রকাশের এক পথ। অতিমানস যেখানে সম্পূর্ণ, সেখানে বিকাশের প্রয়োজন নেই, কিন্তু এই পৃথিবী হল সেই সম্পূর্ণতার প্রকাশের ক্ষেত্র। এখানে ঈশ্বর নিজেকে ধীরে ধীরে উন্মোচিত করেন, প্রথমে পদার্থে, পরে জীবনে, পরে মনে, আর শেষে আত্মা ও অতিমানসে। এইভাবে সৃষ্টি ঈশ্বরের আত্মাবিষ্কারের নাটক। অতিমানস সেই নাটকের আদি পরিকল্পনা, আর পৃথিবী তার বাস্তব মঞ্চ। বন্ধুগণ, যখন একজন সাধক বা ঋষি ধ্যানের গভীরে প্রবেশ করেন, তখন তাঁর চেতনা ধীরে ধীরে এই অতিমানস স্তরকে স্পর্শ করে। তখন তাঁর মধ্যে উদয় হয় এক দিব্যদৃষ্টি, যা দিয়ে তিনি জগতের ভিতরে ঈশ্বরকে দেখতে পান। তখন তাঁর মধ্যে সৃষ্টিশক্তি জেগে ওঠে। তিনি আর কেবল চিন্তাশীল ব্যক্তি থাকেন না, হয়ে ওঠেন দিব্য কারিগর, যিনি ঈশ্বরের পরিকল্পনাকে মর্তে নামিয়ে আনেন। এই অবস্থাকেই শ্রীঅরবিন্দ বলেছেন অতিমানস স্রষ্টৃরূপে, অর্থাৎ ঈশ্বর তাঁর সৃষ্টিশক্তিকে প্রকাশ করেন সেই ঋষিচেতনার মধ্য দিয়ে। এখন বুঝে নিন প্রিয় শ্রোতা বন্ধুগণ, মানুষ যখন এই অতিমানস স্তরে ওঠে, তখন তার কাজ আর তার নিজের জন্য থাকে না, তার সব কর্ম তখন ঈশ্বরের ইচ্ছার বাহন হয়ে ওঠে। সে যা করে তা মহাজগতের চেতনার স্রোতের সঙ্গে মিলিত থাকে। তখন সৃষ্টি হয় নতুন মূল্যবোধ, নতুন সৌন্দর্য, নতুন সত্য, যা মানব সভ্যতাকে উন্নত করে। শ্রীঅরবিন্দ তাই বলেছেন, ভবিষ্যতের মানব সভ্যতা অতিমানসের জন্মভূমি হবে। মানুষ তখন আর কেবল চিন্তাশীল প্রাণী নয়, হবে ঈশ্বরচেতন প্রাণী।
অতিমানস স্রষ্টা কেবল বাইরের জগৎ তৈরি করেন না, তিনি ভিতরের জগতও গঠন করেন। আমাদের চিন্তা, অনুভূতি, স্বপ্ন, সাধনা সবই তাঁর নির্মাণ। তিনি আমাদের মধ্যে দিয়ে নিজেকে প্রসারিত করেন। যখন আমরা প্রেম করি, সত্যের জন্য লড়ি, সৌন্দর্যের জন্য মুগ্ধ হই, সবই তাঁরই প্রকাশ। কিন্তু পার্থিব স্তরে সেই প্রকাশ আংশিক ও অপূর্ণ থাকে, অতিমানসে তা সম্পূর্ণ। তাই সাধককে ধীরে ধীরে সেই উচ্চ চেতনার দিকে ওঠার সাধনা করতে হয়। প্রিয় শ্রোতা বন্ধুগণ, এ কথা মনে রাখবেন, অতিমানস কোনো দূরবর্তী আকাশ নয়, সে আমাদেরই অন্তরে সুপ্ত এক জ্যোতি। তার দরজা খুলে যায় নিঃস্বার্থ প্রেম, সত্য অনুসন্ধান ও ঈশ্বর নিবেদিত কর্মের মাধ্যমে। আমরা যত নিঃস্বার্থ হব, যত সত্যের প্রতি বিশ্বস্ত থাকব, ততই সেই অতিমানস জেগে উঠবে আমাদের মধ্যে। তখন আমরা শুধু মানুষ থাকব না, মানুষের মধ্যে দিয়ে ঈশ্বর নিজেকে প্রকাশ করবেন। তখন প্রতিটি চিন্তা হবে প্রেরণা, প্রতিটি কর্ম হবে সৃষ্টি, প্রতিটি নিঃশ্বাস হবে প্রার্থনা। এইভাবেই শ্রীঅরবিন্দ আমাদের শেখাতে চেয়েছেন, মানুষকে নিজেকে ছোট ভাবতে নেই। আমাদের মধ্যে লুকিয়ে আছে সেই স্রষ্টারই শক্তি, যিনি আকাশ, নক্ষত্র, প্রাণ ও চিন্তার জন্ম দিয়েছেন। আমরা যদি অন্তরের দরজা খুলে সেই চেতনার দিকে এগিয়ে যাই, তবে আমরাও হতে পারি অতিমানসের সহচর। তখন পৃথিবী বদলাবে, জীবন বদলাবে, আর মানুষ হয়ে উঠবে ঈশ্বরের এক জীবন্ত অভিব্যক্তি। প্রিয় শ্রোতা বন্ধুগণ, আজ এই কথাগুলি আপনাদের সঙ্গে ভাগ করে বলতে চাইলাম, যেন আমরা বুঝতে পারি অতিমানস কোনো কল্পনা নয়, এটি বাস্তব, জীবন্ত, এক দিব্য সম্ভাবনা। সেটি আমাদের চেতনার ভবিষ্যৎ, মানবজাতির পরিণতি। আসুন আমরা সেই দিব্য চেতনার আহ্বানে সাড়া দিই, আমাদের ভিতরে তাকে জাগাই এবং তারই আলোয় নতুন জীবন গড়ি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওম হরি ওম তৎসৎ।